আচ্ছা, কি নাম তোমাদের?
আমার নাম মোহাম্মদ নুর আলম হোসেন।
কোন স্কুল থেকে আসছো?
আমি শহীদ বীর বিক্রম মহিউদ্দিন ক্যান্টনমেন্ট স্কুল বিএনসি প্লাটুন থেকে।
যারা ট্রাফিক আইন মানতেছে না তাদের জন্য কি কি শাস্তি রাখছো?
আমরা যারা ট্রাফিক আইন মানতেছে না তাদেরকে আমরা মূলত সতর্ক করছি, যেহেতু আমরা আমাদের তাদের কোনো রকম শাস্তিমূলক দেওয়ার আমাদের অধিকার নেই বা আমাদের নির্দেশনা দেওয়া নেই, এই জন্য আমরা তাদেরকে দাঁড় করিয়ে বা তাদেরকে সাইড করে আমরা তাদেরকে বিভিন্ন সচেতনমূলক সচেতনমূলক কথা বলতেছি, যেন নেক্সট টাইম থেকে বা পরবর্তীতে তারা তাদের সেই সচেতনতা মেনে তারা যেন রাস্তায় গাড়ি চালায় বা এরকম।
আচ্ছা, এই কাজটা ট্রাফিকের পুলিশের কাজটা এটা কি কঠিন না সোজা? তোমাদের কাছে কি মনে হয়? এই কয়েকদিন তোমরা কাজ করে কি বুঝলা?
আমার অবশ্যই মনে হয় তারা প্রচুর শ্রম এবং মেধা ব্যয় করে এটাতেই, কারণ হচ্ছে গিয়ে এটি এতটাও সহজ নয়। রাস্তায় অনেক গাড়ি থাকে, অনেকেই আমাদের যে নিয়মকানুনগুলো রয়েছে এগুলো মানে না, তো তাদের জন্য অবশ্যই এটি কঠিন, আমরা মনে করি এটি অবশ্যই কঠিন।
আচ্ছা, যারা হেলমেট পরতেছে না তাদের জন্য কি ব্যবস্থা?
যারা হেলমেট পরতেছে না তাদের জন্য আমরা সাধারণ শাস্তিমূলক তাদেরকে আমরা পাঁচ মিনিট তাদেরকে যাত্রা থেকে বিরতি দিচ্ছি পাঁচ মিনিট, এবং তাদেরকে সচেতন করতেছি এই বিষয়ে যে হেলমেটটি আপনাদের জন্যই প্রয়োজন, আপনাদের নিরাপত্তার জন্যই হেলমেটটি প্রয়োজন, এবং আমরা তাদেরকে একটি চিরকুট দিচ্ছি যেটার ভিতরে যে তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে বা তাদেরকে যেই আমরা সচেতনমূলক যে কথাগুলো বলেছি এগুলোর জন্য আমরা একটা চিরকুট দিচ্ছি, এবং পরবর্তী যেন সামনের কোনো চেক পয়েন্টে তাদেরকে আবার শাস্তি না পেতে হয় এই জন্য আমরা একটা চিরকুট দিচ্ছি।
আচ্ছা, তোমাদের আজকে থেকে তো ট্রাফিক পুলিশ কাজ করতেছে অনেক জায়গায়, তোমরা আর কতদিন থাকবা এরকম মাঠে? তোমাদের তো পড়াশোনা আছে।
আমাদের বিএনসিসি হেডকোয়ার্টার থেকে মূলত নির্দেশ আসার পরে আমরা বিএনসিসিরা স্বেচ্ছাসেবক বাহিনী আমরা আমাদের ফিল্ডে নামি। তো যখন আমাদের ট্রাফিক পুলিশ আমরা দেখতে পেরেছি যে আজকে আমাদের এখানে ট্রাফিক পুলিশ চলে এসেছে, আমাদের হেডকোয়ার্টার থেকে নোটিশ আসার পরে আমরা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে আবার
আচ্ছা, তোমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা উনি বলছে তোমাদের একটা করে কার্ড দিবে যারা শিক্ষার্থী, যাতে ভবিষ্যতে সমস্ত সুযোগ সুবিধা পাও। তোমরা কি সেটা পাইছো?
না, আমরা এখনো সার্টিফিকেটটি পাইনি, তবে আমরা জানতে জি
নামের তালিকা করা হয়েছে? নামের তালিকা?
জি নামের তালিকা না হয়েছে এবং আমরা অতি শীঘ্রই আশা করি এটা পেয়ে যাব।
আচ্ছা, ঠিক আছে, একটু।